চট্টগ্রামের ঐতিহ্যবাহী শুটকির মরিচগুলো তো সবার পছন্দ। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের চিটাঙের সবার পছন্দের আরেকটি খাবার মুরগির মাংসের মরিচ খোলা। এটা খেতে ভীষণ মজা। তো এই জন্য হচ্ছে আমি প্যানে তেল নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে তেজপাতা, দারুচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে দিলাম। সাথে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে এটাকে নেড়ে একটু সফট করে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন পেস্ট আর দুইটি মিডিয়াম সাইজের টমেটো। আরও দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে পরিমাণ মতো লবণ। এবার হচ্ছে সব কিছু ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে প্রায় পাঁচ মিনিটের জন্য ঢেকে রান্না করব, যাতে সব কিছু সুন্দর মতো সফট হয়ে আসে। তো এখন সব কিছু দেখেন সুন্দর মতো সফট হয়ে আসছে। এবার আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেলে এখানে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি আধা চামচ জিরা গুঁড়া, প্রায় দেড় চামচের মতো হচ্ছে ধনিয়া গুঁড়া, দেড় চামচ হচ্ছে গরম মশলা, আরও দিয়ে দিচ্ছি দুই চামচ উঁচা করে লাল মরিচ গুঁড়া। এখানে আরও দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ গুঁড়া। মরিচ গুঁড়া মানে হচ্ছে মশলা, তেল সব কিছু একটু বেশি বেশি হবে। এটা হচ্ছে নর্মাল মুরগি রান্নার মতো, বাট মশলাটা একটু বাড়িয়ে দিতে হবে আর কি। এবার হচ্ছে এখানে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পাঁচ ছয়টি কাঁচামরিচ ফালি করে। তো কাঁচামরিচটা দিয়ে আবার সব কিছু নেড়ে চেড়ে আর একটু পানি দিয়ে এটাকে ঢেকে মশলাকে খুব ভালো করে কষানোর জন্য ঢেকে রান্না করব, যাতে মশলার গন্ধটা পুরোপুরি চলে যায়। তো এখন হচ্ছে ঢাকনাটা সরিয়ে নিলাম। তেলটা উপরে ভেসে আসছে, মশলা থেকে হচ্ছে তেলটা সেপারেট হয়ে আসছে। তো মশলাটা এখন খুব ভালো করে কুক করা হয়ে গেছে। এবার হচ্ছে আমি এখানে মুরগির হাড় নিয়ে নিয়েছি। মুরগির হাড় দিয়ে হচ্ছে এই মরিচ খোলাটাই করে। আমার মুরগির মুরগির মাংস থেকে কিন্তু হাড় খুব পছন্দ, চাবাতে আমার খুব ভালো লাগে। আর কোথাও গেলে যখন আমি হাড়টা খেতে পারি না, আমার খুব মেজাজটা খারাপ হয়ে যায়। আর বাইরে গেলে তো আর তো মুরগির হাড় খাওয়া যায় না। তো যাই হোক, মুরগির হাড় আমি মুরগি যখনই আনি হাড়টা আমি আলাদা করে ফ্রিজে রেখে দিই শুধু এই মরিচ খোলাটা রান্না করার জন্য। এবার একটু নেড়েচেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য হচ্ছে হাড়টাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখন হচ্ছে আমি ঢাকনাটা সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে এখানে আধা কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা বেশি দিবেন না, কারণ মুরগি থেকেও এই মাংস থেকেও কিন্তু অনেকটা পানি বের হবে। তো আমি এখানে আধা কাপের মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে আরেকটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিটে মোটামুটি হচ্ছে এই হাড় মাংস সব কিছু সুন্দর মতো সেদ্ধ হয়ে আসবে। তো এখন হচ্ছে প্রায় দশ মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা সরিয়ে নিলাম। এটা মোটামুটি একটু গ্রেভি বেশি রয়ে গিয়েছে। মরিচ খোলা মানে হচ্ছে কোনো ধরনের গ্রেভি থাকবে না, একদম মাখা মাখা হবে, একটু একটু গ্রেভি থাকবে। তো এটাকে ঢেকে আমি ঝোলটা আরেকটু হচ্ছে কমিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে পারফেক্ট একটি কনসিস্টেন্সিতে চলে আসছে। এবার আমি হচ্ছে এখানে উপর থেকে আর আধা চামচের মতো গোলমরিচ গুঁড়া আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আমাদের চিটাগাংয়ের মানুষ মুরগির মাংসের সাথে কিন্তু ধনিয়া পাতা কুচি খায়।
সবাই খায় কিনা জানি না, বাট আমি ছোটো থেকে দেখছি ধনিয়া পাতা কুচি মাংসের সাথে আমরা খেয়ে থাকি, তাই আমিও দিই, আমারও ভালো লাগে। আবার অনেকেই দেখে আমাকে কমেন্ট করে মাংসের সাথে কেন ধনিয়া পাতা কুচি দিয়েছি, হাবি জাবি। সো এটা হচ্ছে যার যার পছন্দ। রান্নাটা হচ্ছে প্রতিটা মানুষের নিজের একটা পছন্দের জিনিস, আর এটা দিন শেষে কিন্তু আমারই খেতে হবে। আপনাদের যদি ভালো না লাগে তাহলে ধনিয়া পাতা দিবেন না, বা যেটা ভালো লাগে না ওইটা দিবেন না, ঝাল কম বা বেশি সব কিছু আপনাদের পছন্দ। ওকে, তো এই তো আমি নিয়ে নিলাম গরম গরম ভাতের সাথে মরিচ খোলা। আপনারা সবাই ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।